যাচ্ছি। আমাদের আসলে মূল দাবি হচ্ছে দশম গ্রেড। দেখেন, আমাদের যে সমমর্যাদায় যারা আছে, আমাদের পরীক্ষণ বিদ্যালয়, সেখানে একই কর্মঘণ্টা, একই শিক্ষক, একই ম্যানুয়াল, তারা দশম গ্রেড, কিন্তু আমরা তেরোতম গ্রেড। আমরা বঞ্চিত। এই বৈষম্যের বাংলাদেশে আমরা বৈষম্যের মধ্যে আর থাকতে চাই না
পরীক্ষণ বিদ্যালয় দশম
বলেছি।
আচ্ছা, আপনাদের বর্তমান তো আপনারা দশম গ্রেডের না, এখন কততম গ্রেডে আছেন?
আমরা তেরোতম গ্রেডে আছি, কিন্তু আমাদের যোগ্যতা অনুসারে অন্যান্য যে যেমন আমাদের সাথে আছে উপ নার্সরা আছে, তারপরে যে শিক্ষা উপপ্রকৌশলী আছে, তারপর যে এএসআই, তারপর আছে যে কৃষি সম্প্রসারণে যারা আছে, একই যোগ্যতায় তারা দশম গ্রেডে, কিন্তু আমরা আছি তেরোতম গ্রেডে। এখন এইখানে আমাদের কি শিক্ষক হয়ে ভাই পাপ হয়েছে? আমরা চাই যে আমাদের এই বৈষম্য নিরসন হোক, আমরা আমরা দশম গ্রেড দিতে হবে। এটা আমাদের যৌক্তিক দাবি এবং এটা আমাদের মানে এটা আমরা বৈষম্য, যেহেতু বর্তমান যুগে সরকারের টার্গেট হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করা, তাহলে আমাদের সাথে কেন বৈষম্য? আমরা শিক্ষক, এটা কি আমাদের অপরাধ? আমরা শিক্ষক, আমরা এই দেশের জাতির গড়ার বিনির্মাণে আমরা কাজ করে যাচ্ছি, আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, আমরা সবসময় বাংলাদেশের কল্যাণে যে কোনো সমরে যুদ্ধে আমরা সবসময় পাশে ছিলাম। যেহেতু আমরা সবসময় তাদের পাশে থাকি, এই দেশ গড়ার কারিগর হিসেবে আমরা কাজ করি। আমাদের কি দেশ গড়ের কারিগর বলা হয়, কিন্তু আমাদের পেটে যদি ক্ষুধা থাকে আমরা দেশ কিভাবে গড়ব? আমরা চাই আগামীর বাংলাদেশ আরো সমৃদ্ধিশালী হোক আর সুন্দর হোক। এজন্য আমাদেরকে এই ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত যে বাংলাদেশ, সেইটা হিসেবে আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যে বৈষম্যের মধ্যে আছি, এই বৈষম্য আমাকে তৈরি করা হোক, তাহলে ইনশাআল্লাহ প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন হবে, দেশ আরো এগিয়ে যাবে।
আপনারা তো আওয়ামী লীগ সরকার আমল থেকে আন্দোলন করে আসছেন, দাবি চেয়ে আসছেন, তারা আসলে কেন আপনাদের দাবিটা মেনে নেয়নি?
মানে এটা চলমান ছিল, মানে আমাদের এটা চলমান ছিল।
তো আমরা যেহেতু দু হাজার বিশ সাল থেকে আমরা এই আন্দোলন করে যাচ্ছি, আমাদের আন্দোলন চলমান ছিল, কিন্তু তারা মানে নাই, এই বিধায় তো আমরা আবার আন্দোলনে আসছি। এবার আমাদের দশম দশম গ্রেড না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমরা কোনো অদায় বিশ্বাসী না, এবার আমরা প্রজ্ঞাপন চাই।
আপনাদের স্মারকলিপি কি পাঠিয়েছেন স্মারকলিপি মন্ত্রণালয়ে?
আমরা এখন আমরা আমাদের কর্তৃপক্ষ আছে, তারা বলবে।
কর্তৃপক্ষ আছে, আমাদের যে কর্তৃপক্ষ আছে তারা কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্তৃপক্ষ।
আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছে তারা আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবে। তারা যদি এই দশম গ্রেডের ই হয়, মানে
বিভিন্ন পর্যায়ে স্মারকলিপি দেওয়া হয়েছে, এর আগে দেওয়া হয়েছে।
তারা যদি এর সাথে একাত্ম প্রকাশ করে, তাহলে আমরা এখান থেকে সরে যাব বা চলবো, মানে এখান থেকে সরে যাবো, না হয় আমরা এই দশম গ্রেড আদায় না করে এখান থেকে যাব না। প্রয়োজন আমাদের লাশ যাবে, তবু আমরা এই দশম গ্রেড আদায় না করে যাব না।
এটাকে আমরণ অনশন করবেন আপনারা?
এখন পর্যন্ত আমরা অত কঠোর পরিশ্রম এখন পর্যন্ত আমরা অত কঠোর কর্মসূচিতে যেতে চাচ্ছি না।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
আমরা চাচ্ছি সরকারের কাছে আমরা আমাদের দাবি দাবাগুলো উপস্থাপন করতে চাচ্ছি। তারা যদি আমাদের সেই দাবি দাবাগুলো মেনে নেয়, তা আমরা সামনে যেহেতু আমাদের বাচ্চাদের, আমাদের শিক্ষার্থীদের এই বার্ষিক পরীক্ষা আছে, আমরা স্কুলে ফিরে যেতে চাই। আমাদের শিক্ষক সে যে আমাদের যে সন্তান তুল্য যে শিক্ষার্থী, তাদের শিক্ষার পরিবেশ ঠিক রেখে আমরা আমাদের দাবি আদায় করতে চাই।
বর্তমান সরকার কি প্রতিশ্রুতি দিয়েছে আপনাদের? কিছু দিয়েছে?
এখন এখন পর্যন্ত আমরা কোনো প্রতিশ্রুতি পাইনি।
সেক্ষেত্রে প্রধান উপদেষ্টার বাসভবন যে যমুনা ভবন, অনেক দাবি দেওয়া তারা আন্দোলন করে আসছে, তারা কিন্তু ঘেরাও দিচ্ছে। আপনাদের কি ইচ্ছা আছে বা পরিকল্পনা আছে নাকি এরকম কিছু?
এখন পর্যন্ত আমরা এই পরিকল্পনা করতে চাচ্ছি না। যদি আমাদের এরকম পরিস্থিতি হয় তখন আমরা চিন্তা করবো যে কি করা যায়।
ঠিক আছে, thank you.